নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের দিনের একটি ভ্লগ আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। আজকে সোমবার, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তাই মনে বড় ইচ্ছে ছিল ভোলেনাথের মাথায় একটু জল ঢেলে আসব। আজকের দিনটা বেশ রোদ ঝলমলে একটি দিন, বা ভারী ভালো লাগছিল। অনেকদিন বৃষ্টি হওয়ার পরে আজ বেরিয়েছি বাবা মাকে সঙ্গে করে নিয়ে ভোলানাথের মাথায় জল ঢালতে। রাস্তায় বেরিয়ে চতুর্দিকটা দেখতে দেখতে যাচ্ছি, ভারী ভালো লাগছিল। অনেক দিন ধরে লাগাতার টানা বৃষ্টি পড়ছিল, কিন্তু আজ বেশ রোদ উঠেছে বাইরে। দেখে মনটা ভারী খুশি হয়ে গেল। আসলে মেঘলা করে থাকলে না মনটাকে বড্ড উদাস লাগে, রোদ উঠলে খুব আনন্দ লাগে। আর এই যে মুক্ত পথ সামনে, মুক্ত আকাশ, মুক্ত বাতাস, ভারী ভালো লাগছিল। দেখে মনে হচ্ছিল কি বলুন তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যাই হোক, বাবা মায়ের সঙ্গে গল্প করতে করতে অনেকটা পথ এগোচ্ছি। ধারে পাশে অনেকগুলি ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরিজ আছে, মাঠ আছে, ধানের ক্ষেত আছে। বড় ভালো লাগছিল দেখতে সমগ্র দৃশ্যটি। মনে মনে ভাবছিলাম যে কতক্ষণে গিয়ে পৌঁছবো, ভোলানাথের দর্শন হবে, তার মাথায় জল ঢালবো। এমনিতে প্রতি সোমবারই আমি ভোলানাথের পুজো করে থাকি, কিন্তু যেহেতু শ্রাবণ মাস, এটি তার আবার বিশেষ মাস, তার মধ্যে আবার সোমবার দিনটি বড়ই স্পেশাল। তাই আজ মনে অনেকটা আনন্দ নিয়ে ভোলানাথের সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম। যেতে যেতে কত গল্প, কত কথা, কত হাসি, বড় আনন্দ হচ্ছিল আজকের দিনটি। তাই ভাবলাম বেশ কিছু ভিডিওস রেকর্ড করে রাখি, যা আপনাদের মাঝে শেয়ার করে নিতে পারি। আমার আনন্দতে আপনারাও একটু আনন্দিত হবেন সেই আশা নিয়ে। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা পথ এগিয়ে এসেছি। পাশ দিয়ে অনেক গাড়ি ঘোড়া কত কিছুই না পেরিয়ে যাচ্ছে। ঠিক যেমন আমাদের জীবনের সময়গুলি অতিবাহিত হয়, আমাদের জীবনটি এগিয়ে চলে, ঠিক সেই রকমই পথ পেছনে ছেড়ে দিয়ে গাড়ি ক্রমাগত এগিয়ে যেতে লাগলো ভোলানাথের মন্দিরের দিকে। ও, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, এই মন্দিরটিও বেশি পানাগড়ের যে আর্মি এয়ারবেস আছে তার মধ্যিখানে, মানে এটি হচ্ছে ক্ষেত্রপাল বাবার মন্দির। সেখানে প্রবেশ করতে গেলে অবশ্য বেশ খানিক নিয়ম শৃঙ্খলা মেনে প্রবেশ করতে হয়।
সেখানে ভোটার কার্ড, আধার কার্ড এগুলি সঙ্গে করে রাখতে হয়। তো দেখুন, এগিয়ে চলেছি সেদিকেই, আস্তে আস্তে পৌঁছে যাব। বেশ খানিকটা পথ, বাড়ি থেকে বিশেষ একটা দূরে নয়, কাছেই, এই দশ মিনিট মতন লাগে। সাইড দিয়ে দেখুন কত সুন্দর সুন্দর দৃশ্য পেরিয়ে আসছি, ভারী ভালো লাগছিল, এনজয় করছিলাম দিনটি। আসলে বড্ড ব্যস্ত থাকি তো, এইভাবে বেরিয়ে ওঠা হয় না। তাই বাবা মা দুজনেই আনন্দ পাচ্ছিলেন, আমারও মনটা আরও বেশি ভরে যাচ্ছিল আনন্দে। আর এই যাত্রাটি দেখে আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। যাই হোক, ভোলানাথের দর্শন হবে আজ অনেক দিন পরে, বহু বছর যাওয়া হয়নি, অনেক দিন আগেই গিয়েছিলাম এই মন্দিরটিতে, আজ আবার বহুদিন পরে যাচ্ছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, সবাই সুস্থ থাকবেন, ঈশ্বরের আশীর্বাদে সবার মঙ্গল হোক। টাটা।